আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. এভাবে সকালটা শুরু করব আসলে কল্পনাই করতে পারি নাই। ঘরের জানলা খোলা ছিল, সে জানলা দিয়ে বিড়ালটা বাইরে গিয়েছিল, তাই কাদা মেখে শরীরটারে একবার যাইছি তাই করে নিয়ে আসলো, তাই তাকে এখন সকালে গোসল করাই দিলাম। কেমনটা লাগে বলেন। যাই হোক, তারপরে এখানে যে মেয়ের বিছনাটা প্রথমে আমি গুছিয়ে নিলাম, তারপরে আমাদের রুমের বিছনাটা গুছাই নেওয়ার পরে এই তো সকালের নাস্তা খাচ্ছি কড়াইয়ের ভিতরে, এটার ভিতরে তরকারি ছিল, তাই গরম করি মা মেয়ে দুইজনে খেয়ে নিলাম। আসলে দুইটা প্লেটে নিলে দুইটা প্লেটই ধোয়া লাগতো, তাই কড়াইয়ের ভিতরে খেয়ে নিলাম, কিছু মনে করবেন না। তারপরে এখন বাজে এই তো প্রায় এগারোটার মতন, আর আমার মামনিকে আমি রিক্সায় উঠাই দিব, আজকে কিন্তু আমি যাচ্ছি না। এই তো তাকে রিক্সায় উঠাই দিয়ে রুমে এসে তারপরে এই যে পাখির খাঁচাটা আমি পরিষ্কার করে নিলাম, আর প্রতিদিনই পরিষ্কার করা লাগে কিন্তু। তারপরে এই তো পরিষ্কার করি পানি দিছি আর গোসল করতেছে, আর আমার বিড়ালটা বসে বসে দেখতেছে। তারপরে এখন আমি এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঘর ঝাড়ু দেওয়ার সময় বিড়াল থাকবে না তা কি হবে, এই যে দেখেন। তারপরে এই তো ঝাড়ু দেওয়ার পরে ফিক জল দিয়ে ঘরটা মুছি, তারপরে দুই বালতি কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আর বাইরে মেঘলা মেঘলা, বলেন কেমন লাগে। এখন আমি এই তো হ্যাঙ্গারের ভিতরে দিয়ে এই তো দিয়ে দিচ্ছি ঘরের ভিতরে, যেহেতু আমার ঘরে বেলকুনি নাই এই জন্য আমাকে এইভাবে কাপড় চোপড় সবসময় দিতে হয় বাইরে বৃষ্টি হইলে। তাই এই তো আমি বেলকুনি বানাইছি ঘরের ভিতরে, আর এইভাবে করে সব কাপড় চোপড় এই যে দিয়েছি দেখেন। যাই হোক, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর রান্না করার জন্য আদা রসুন একটু জিরা নিয়ে আমি বেটে নিচ্ছি। তারপরে চুলায় একটা কড়াই বসাই দিয়ে কিছু সরিষার তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব আদা রসুন জিরা একসাথে বেটছিলাম সেগুলো দিয়ে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। কষাই নেওয়ার পরে এখানে আলু আর মুরগির গোশটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাই পরিমাণ মতন পানি দিয়ে তারপরে নামিয়ে নিব। আর এখানে যে কয়েকদিন আগে একটা তাল আনছিলাম, সেই তালটা আর কিছুই করা হয় নাই, আর একটু কাঁচা কাঁচা ছিল তো এখন একদম পেকে গিয়েছে। আর মজার ব্যাপার কি জানেন, এবছরে প্রথম তাল এইটা আনলাম, তাল প্রায় শেষের দিকে, আর আমি এখন আনলাম তাল। আসলে এই জিনিসটা করতে গেলে খুবই কষ্ট লাগে, তাই আসলে তাল এনে খাওয়া হয় না। এই তো সুন্দর করে আমি এই যে দেখেন কত সুন্দর করে তালের যে রসটা সেটা কিন্তু এই যে ঝুড়ির ভিতর দিয়ে আমি বের করে নিচ্ছি। আর এই তো মুরগির গোশটা হয়ে গিয়েছে, আর আমার মামনি স্কুল থেকে চলে আসছে, তাকে এখন আমি খেতে দিব। আর এই তো খেতে দেওয়ার পরে তারপরে এখানে যে তালের রসটা আমি সম্পূর্ণ বের করে নিচ্ছি, আর সবটুক তো খাওয়া হবে না তাই একটু থুই দিলাম। আর এই যে এখানে গুড় দিয়ে দিলাম, চালের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে এটা সুন্দর করে আমি মাখিয়ে নিব। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি দেখেন তালের বড়াগুলো ভেজে নিচ্ছি, সাথে একটু নারকেল দিলে খুবই মজা লাগতো। তা আজকে দিব না, অন্য আরেক সময় দিব, কারণ কিছুটুক রেখে দিছি, ওটার ভিতরে দিয়ে তারপরে খাবো। আর এই তো আমি দেখেন লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি, আর খেতে যে কি মজা হয়েছিল তা বলার মতন না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়।